তারা মারা গিয়েছেন। এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দেওয়া হচ্ছে, জ্যান্ত মানুষ মরে যাচ্ছেন। সেই জ্যান্ত মানুষ যখন নতুন দিল্লিতে এসে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবার জন্যে, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন তাদের নিয়ে এসেছেন, সেখানেও দিল্লি পুলিশ তাদের ওপর আক্রমণ গঠিত করছেন।
आपको अवसर मिलेगा बोलने का।
দু হাজার একুশ সালে আমাদের রাজ্যে স্যার বিজেপির অপমানজনক পরাজয়ের পর থেকে তারা হঠাৎ করেই বাংলা থেকে নিখোঁজ হয়ে যায়।
आप आप सब्जेक्ट पर बोलिए, राष्ट्रपति राष्ट्रपति के भाषण only that will go on record.
প্রতিহিংসা পরায়ণভাবে কেন্দ্রীয় সরকার বাংলার মানুষের সমস্ত কিছু ন্যায্য যে প্রাপ্য স্যার, দু লক্ষ কোটি টাকা আমরা পাই, এটা আমাদের হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য। এই টাকা আটকে রয়েছে স্যার, বাহান্ন হাজার কোটি টাকা, একশো দিনের টাকা বাকি রয়েছে, তেতাল্লিশ হাজার কোটি টাকার বেশি বিপর্যয় মোকাবিলার টাকা, উনিশ হাজার কোটি টাকা সমগ্র অভিযানের টাকা, আড়াই হাজার কোটি টাকা জল জীবন মিশনের টাকা। এখন স্যার সবাই মাননীয় রাষ্ট্রপতি তিনি বক্তব্য রাখতে গিয়ে বন্দে ভারতের কথা বলেছেন। বাংলা থেকে হাওড়া থেকে কামাখ্যা অবধি বন্দে ভারত যাবে, আমরা খুব আনন্দ পেয়েছিলাম। হঠাৎ করে একজন বললেন যে টিকিট কাটতে গিয়ে সেখানে খাবারের যে অপশন রয়েছে সেখানে শুধু আমিষ অপশন দেখাচ্ছে। আমাদের রাজ্যে স্যার বাংলার মাটিতে আটানব্বই দশমিক সাত শতাংশ মানুষ, ninety eight point seven percent মানুষ তারাও আমিষাশী, তারা নন ভেজিটেরিয়ান। আর আসামে যেখানে যাচ্ছে ট্রেন বাংলা থেকে পর্যন্ত, সেখানে seventy eight point six percent, আটাত্তর দশমিক ছয় শতাংশ মানুষ তারা হচ্ছেন আমিষাশী। এই দুটো রাজ্য, যে রাজ্যগুলোর মধ্যে ট্রেন চলবে, সেখানে কি সরকার ঠিক করে দিতে পারেন যে মানুষ কি খাবে কি খাবে না? সাধারণতন্ত্র দিবসে মানুষের খাদ্যাভ্যাসে থাবা বসাতে একটা রাজ্যে স্যার নির্দেশনামা জারি করা হয়েছিল একটা জেলায় যে আমিষ খাবার খাওয়া যাবে না। এই কে কি খাবে, কে কি পড়বে, কে ভি কি ভাষায় কথা বলবে, এগুলো হচ্ছে আধিপত্যবাদ, ফ্যাসিবাদ, এগুলো কায়েম করার চেষ্টা চলছে। স্যার মাননীয় রাষ্ট্রপতির অভিভাষণে লেবার কোডের কথা রয়েছে। আমাদের দেশে বাহান্ন সালের পরবর্তী সময়ে শ্রমিক স্বার্থবাহী যে লেবার আইনগুলো, শ্রম আইনগুলো তৈরি হয়েছিল, সেই শ্রম আইনগুলো উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে চারটে লেবার কোড চালু হয়েছে। এবার লেবার এটা কেন্দ্রীয় তালিকাতেও নেই স্যার, রাজ্য তালিকাতেও নেই, যুগ্ম তালিকায় রয়েছে। আমাদের রাজ্যের বিরোধিতা করেছে, তামিলনাড়ু একটা কোডের বিরোধিতা করেছে, অথচ গায়ের জোরে এটাকে চালু করার ব্যবস্থা হয়েছে। National floor level minimum wage sir একশো ছিয়াত্তর টাকা, মাস দু হাজার সতেরোতে শেষ এটা রিভাইজ হয়েছিল একশো ছিয়াত্তর টাকা। সরকারকে কে বারণ করেছে? রিভাইজ করতে তো সরকারকে কেউ বারণ করেনি, অথচ এই টাকা স্যার রিভাইজ হয়নি। ইন্ডিয়ান লেবার কনফারেন্স স্যার দশ বছর ধরে হয় না। ইন্ডিয়ান লেবার কনফারেন্সের ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ নেই। উল্টো দিকে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। প্রভিডেন্ট ফান্ড শ্রমিকের অংশ কাটা হয়, এমপ্লয়িজের এমপ্লয়ারের অংশ। আমি একটা উদাহরণ দেবো স্যার। এবারের বাজেটে যদিও চা বাগান সংক্রান্ত কোনো উল্লেখ নেই, কিন্তু আমাদের রাজ্যে স্যার কেন্দ্রীয় সরকারের অধীনস্থ চা বাগান রয়েছে, অ্যান্ড্রুইউল কোম্পানি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোম্পানি, তাদের তাদের নেতৃত্বে চারটে চা বাগান রয়েছে, কারবালা, বানারহাট, চুনাভাট্টি, নিউ ডুয়ার্স। সেখানে এই বাগানগুলোতে গত দেড় বছরে বাগান মালিকরা মানে কেন্দ্রীয় সরকার, তারা শ্রমিকদের প্রায় দশ কোটি টাকা পিএফ জমা করেননি। এটা হাউজে লিখিত প্রশ্নের উত্তরে সরকার হচ্ছে স্বীকার করেছেন। আমরা দেখছি যে আমাদের রাজ্যের সব থেকে বড় যে চট শিল্প, সেই চট শিল্প ধ্বংস করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। এফসিআই এর গুদামে খাবার মজুত করবার জন্যে চটের ব্যাগের পরিবর্তে প্লাস্টিক ব্যাগ এবং পলি জুট ব্যাগ, সেই জুট ব্যাগের অনুমতি দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে স্যার, এগুলো ক্রমাগতভাবে আমরা দেখতে পাচ্ছি। আমি স্যার এখানে উল্লেখ করতে চাই যে আমাদের রাজ্যে আমাদের রাজ্যের সরকার এই শ্রমজীবী মানুষের জন্য একটা স্কিম, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, শুধু নাম লেখানো থাকতে হয়, গোটা দেশে কোথাও নেই। সরকার প্রতি মাসে পঞ্চান্ন টাকা জমা করেন, ষাট বছর বয়স হলে অসংগঠিত শ্রমিকের তার প্রভিডেন্ট ফান্ড নেই, কিন্তু আমাদের সরকার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যে কারণে এই বিএমএসএসওয়াই এর মাধ্যমে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা পর্যন্ত এরা পান। এবার আমাদের রাজ্যে এক কোটি ছিয়াশি লক্ষ অসংগঠিত শ্রমিক ইতিমধ্যেই এই স্কিমে হচ্ছে নাম নথিভুক্ত করেছেন, সাঁইত্রিশ লক্ষ টাকা পেয়ে গিয়েছেন এবং টাকার পরিমাণ দু হাজার নশো দশ কোটি টাকা। এটা হচ্ছে বিকল্প sir. The Press Council of India sir, a statutory quasi judicial body to safeguard press freedom, has been without a chairperson for the first time in the history of independent India. Term of the fourteenth Council ended more than a year ago, but the full fifteenth Council is yet to be formed and the post of chairman has not been filed, filled, while the last chairman's three-year extended term ended in December two thousand twenty-five. It is a very serious matter that the government needs to address. দেশের মাননীয় রাষ্ট্রপতি, দেশের মাননীয় প্রধানমন্ত্রী তাদের উপস্থিতিতে ছাব্বিশ তারিখ সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানে হঠাৎ করে দেশের জন্য প্রাণ দেওয়া বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার নাম বিকৃতি করে উচ্চারণ শুরু হলো মান্তাগিনী হাজরা, মান্তাগিনী হাজরা। এটা কেবল ভুল নয়, বাঙালির আবেগে সরাসরি আঘাত। এই ধৃষ্টতা ক্ষমার অযোগ্য। এরম চরম অবজ্ঞা অবশ্য নতুন কিছু নয়। সতীদাহ প্রথা যিনি বন্ধ করেছিলেন, দেশের প্রথম আধুনিক মানুষ রাজা রামমোহন রায়কে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী বলছেন ব্রিটিশদের দালাল, ভুয়ো সমাজ সংস্কারক। ঋষি বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলে সম্বোধিত করা হচ্ছে, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আক্রান্ত হচ্ছেন, স্বামী বিবেকানন্দকে কনফিউজড লেফটিস্ট বলা হচ্ছে এবং পৃথিবীর কবি, আমরা নতুন করে শুনছি যে পৃথিবীর কবি উনিশশো তেরো সালে প্রথম অশ্বেতকায় মানুষ হিসাবে নোবেল পুরস্কার সাহিত্যে পাননি, তিনি নাকি শান্তিতে নোবেল পেয়েছেন। এটা এখন আমাদের বিজেপির সভাপতির কাছ থেকে শুনতে হচ্ছে। বিজ্ঞান মনস্কতার বিরুদ্ধে স্যার সিলেবাস তৈরি হচ্ছে, পুরাণকে ইতিহাস বলে চালানো হচ্ছে, ডারউইন বাদ, মেন্ডেলেফের পিরিয়ডিক টেবিল বাদ, মুঘলরা বাদ। আরে মুঘলরা বাদ গেলে রানা প্রতাপ হলদিঘাটির যুদ্ধ কার সঙ্গে করেছেন? হাওয়ার সঙ্গে যুদ্ধ করেছেন।
আর রবীন্দ্রনাথ তো আক্রান্ত। প্রথমে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে রবীন্দ্রনাথের বদলে বাবা রামদেব সিলেবাসে ঢুকেছেন, এখন রবীন্দ্রনাথের বদলে ঢুকে পড়েছেন যোগী আদিত্যনাথ। এখন স্যার, আমি এই প্রসঙ্গে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী, তার কথা উল্লেখ এই জন্য করতে চাই। In the first few days after independence, when Pandit Jawaharlal Nehru was delivering the convocation address of the Allahabad University, this is what he says about a university. A university stands for humanism, tolerance, for reason, and for the adventure of ideas, and for the search of truth. It stands for the onward march of human race towards even higher objectives. If the university discharges its duties adequately, then it is well with the people and the nation. This was the precise quote of Pandit Nehru. সেই বিজ্ঞান মনস্কতার বিরুদ্ধে দেশের শিক্ষা ব্যবস্থাকে পেছনের দিকে ঠেলে দেওয়ার কাজ স্যার সংগঠিত হচ্ছে। Sir, the Honorable President spoke of our foreign policy amplifying the voice of the global South. Yet, where is the high moral purpose that has always marked the international outlook of our republic? India has abstained from voting on the Gaza ceasefire four times in three years in the face of an unimaginable human tragedy unfolding in the Gaza Strip. In the South Asian neighborhood, we are seeing anti-India sentiments rising in Bangladesh. Maldives saw an India quit campaign, geopolitical shifts in the outlook for countries like Sri Lanka. Hambantota port চীন প্রায় কবজা করে নিয়েছে। এবং sir, the union government has succumbed to economic expansion of the U S A, accepting all terms dictated upon by Trump for purchases of oil from U S and Venezuela instead of Russia, has also pledged for a zero percent tariff on all imports from U S. আত্মনির্ভর ভারতের একেবারে চমৎকার উদাহরণ স্যার, এর থেকে ভালো উদাহরণ আত্মনির্ভর ভারতের হতে পারে না। বিশ্বগুরু sir, is the government even aware that we are no longer in our neighborhood? Foreign policy, sir, requires statesmanship and quiet diplomacy, not being guided by WhatsApp University vice chancellors and their troll armies. Sir, আমি এখানে স্যার উল্লেখ করতে চাই কতগুলো কথা। ইন্ডিয়াগুলো আমার কথা নয় স্যার, নয় স্যার। নোবেল বিজয়ী বাঙালি অর্থনীতিবিদ, ভারতীয় অর্থনীতিবিদ, তার ভাষা বাংলা, বাংলায় কথা বলেন, তিনি বাংলাদেশি নন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন, into a mystery for the world, not because of complexity, but because the government's claims no longer match ground reality. Headline G D P growth is being used as a shield to deflect attention from unemployment, poor education, outcome inequality. Transparency has weakened deliberately. When data credibility is questioned and inconvenient numbers disappear, trust in governance, media freedom is shrinking, leaving citizens without reliable scrutiny of power and investors without confidence in official narratives. Extreme polarist policy thinking, identity politics now crowds out serious discussion on jobs, education, healthcare and wages.
The real question is unavoidable. If transparency, trust and consensus are destroyed, how long can growth be staged before reality catches up? A nation run on optics will always feel development without honesty is just a performance. G D P can be managed, trust cannot. Sir, a few days ago, the Chief Minister of Assam, a neighboring state of ours, has said he encourages troubling the Mia Muslims. আসামে স্যার মিয়া মুসলিম তাদের বলে যারা বাংলায় কথা বলেন, রবীন্দ্রনাথের ভাষায় কথা বলেন। I want to quote from Swami Vivekananda after hearing this, that he wants to trouble the Mia Muslims. I want to quote in eighteen ninety-three, Swami Vivekananda, while speaking in Chicago at the World Parliament of Religions, I quote, Vivekananda says, if anybody dreams of the exclusive survival of his own religion and the destruction of the others, I pity him from the bottom of my heart and point out to him that upon the banner of every religion will soon be written, in spite of resistance, help and not fight, assimilation and not destruction, heart and not dissension. I will again invoke Nehru, sir. Now Nehru gave the very evocative example of the palimpsest. Where in ancient times before the discovery or invention of paper, the palimpsest was either a tablet or stone, tablet of stone or a tablet of wood, on which every victor would erase the past history and write his own version of history. But then, as Nehru says, in the discovery of India, India is an ancient palimpsest on which layer upon layer of thought and reverie has been inscribed, and yet no succeeding layer had completely hidden or erased what had been written previous. Sir, বাংলায় বসে অনেকে বাংলা দখলের স্বপ্ন দেখছেন। বাংলার একটা অন্যরকম মানে আছে স্যার আমাদের কাছে। বাংলা আমার কাছে কলেজ, সেদিনের হিন্দু কলেজ, আজকের প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। বাংলা মানে এশিয়ার প্রথম কলেজ, প্রথম ইউনিভার্সিটি কলকাতা ইউনিভার্সিটি। বাংলা মানে এশিয়ার প্রথম medical college Kolkata medical college. Bangla মানে যুক্তিনিষ্ঠ তার্কিক ভাবনার শিকড়। এই যে ধারাবাহিকতা, প্রথম নোবেল স্যার লিটারেচারে, সাহিত্যে, শান্তিতে নয়। আর রবীন্দ্রনাথ সান্যাল বলে কেউ ছিলেন না স্যার। রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবীর কবি, তিনি বাংলায় বসে, বাংলার মাটিতে বসে বাংলায় লিখেছিলেন এই আইডিয়া অফ ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করবার জন্যে। রবীন্দ্রনাথ বাংলায় বসে।